রাত অলরেডি দশটা বাজে, কিন্তু ছেলে বায়না করছে সে নারকেল দিয়ে পিঠে খাবে। রাত হোক বা যতই কষ্ট হোক, মায়ের কাছে যখন সন্তান খেতে চাইতেছে সেটা তো মা জোগাড় করে দিবি।
আমিও
আমার ছেলের আবদারে মজাদার ক্রিসপি ফুল পিঠা বানিয়ে ফেললাম। হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি আজকে ফুলপুলি বানাবো। আর ফুলপুলি বানানোর জন্য আমি এই কাপের প্রথম সাড়ে তিন কাপ চালের গুঁড়ো নিয়েছি আর দেড় কাপ ময়দা নিয়েছি। আমি এটা ভালো করে সেদ্ধ করে নেবো। সেদ্ধ করার জন্য এই কাপের তিন কাপ পরিমাণ পানি দিয়েছি। আর যেহেতু চালের গুঁড়োটা শুকনো, এই জন্য পানি পরিমাণ একটু বেশি দিয়েছি।
আমি বলক
আসার পরে আমি কিছু পরিমাণ পানি উঠিয়ে রাখছি। আমি সবসময় কাজটা করে যদি পরবর্তী পানি লাগে তখন আমি দিয়ে দেবো। আর পরিমাণ মতন লবণ দিয়ে মানে গুঁড়োগুলো দিয়ে দিচ্ছি।
এগুলো
দেওয়ার পরে আমি চামচ দিয়ে একটু বড় বড় ফুটো করে দিয়েছি, যাতে মানে নিচের পানিটা উপরে আসে। এভাবে দিলে চালের গুঁড়োটা সুন্দর করে সিদ্ধ হয়ে যাবে। আর এটা আমি আমার মায়ের কাছ থেকে শিখছি। এরপর ডাকনা দিয়ে ডেকে দিচ্ছি। প্রায় দশ মিনিট পর ফিরে এসে নেড়ে সেরে খামিরটা নামিয়ে নিয়েছি। আমি সুন্দর করে কিন্তু খামিরটি সিদ্ধ হয়ে গেছে।
এই পর্যায়ে আমি শিলপাটার যে পুতো থাকে এটা দিয়ে খামিরটা একটু মিহি করে নেব। এরপর পানি দিয়ে খামিরটারে মানে আমি মথে নেব। খামিরটা মোটামুটি রেডি করে আমি নারিকেলের পুর বানানোর জন্য চলে আসলাম। প্রথমে নারিকেল দিয়ে দেবো, এরপর দিলাম একটা তেজপাতা আর এক টুকরা দারচিনি, পরিমাণ মতন চিনি আর সামান্য লবণ। এরপর ভালো করে নেড়ে চেড়ে নেবো। এরপর সামান্য পানি দিয়ে দেবো যাতে পোড়া লেগে না যায়। পর্যায়ে বারবার নাড়তে হবে, নইলে পোড়া লেগে যাবে। আর নারিকেলের পুরো নামানোর আগে আগে আমি আস্ত সামান্য পরিমাণ জিরে দিয়ে দেবো, সুন্দর একটা ফ্লেভার আসবে। জিরের ডিব্বাটা কিন্তু অনেক খামিরটা ভালো করে নরম সফট করে মেখে নিয়েছি। এরপর বড় একটা রুটি বেলে নেব। পর্যায়ে একটা ডিব্বের মুখখান নিয়েছি এবং এইটার সাইজে গোল গোল করে কেটে নেব। আপনি চাইলে ছোট ছোট রুটি বেলেও নিতে পারবেন। তো একটা এখান থেকে একটা রুটি নেব। এরপর নারিকেলের পুর নিয়ে
ছোট ছোট করে সুন্দর করে বাজ দেবো। এটারে আমাকে দেশে বলে কুলি পিঠে, অনেকে ফুলকুলি বলে বা ফুল পিঠা বলে। তো এটার নাম আমি ফুল পিঠেই দিলাম। দেখতে কিন্তু এই পিঠাটা ফুলের মধ্যে আর মাশাআল্লাহ অনেক কিউট লাগে পিঠাটা আমার কাছে। আমি সেমভাবে আপনাদের দেখানোর জন্য আরও একটা পিঠে বানিয়ে নিলাম। আর এই পিঠাগুলো কিন্তু মাশাআল্লাহ খেতে অনেক মজা হয়, বিশেষ করে শীতের দিনে গরম গরম পিঠাটা খেতে সেই লাগে। আমার মাকে দেখতাম মা বাসায় কোনো নতুন মেহমান আসলে তাদের জন্য এই পিঠাটা বানায়। আবার অন্যরকমভাবে মায় দেখতাম এই পিঠাটা কিন্তু শিরাই দিয়েও বানায়। শিরাই দেওয়া পিঠাটা খেতেও আমার কাছে ভালো লাগে। আসলে মায়ের হাতের সব খাবারই মজা সব সন্তানের জন্য, সেটা আমি বা অন্য কেউ। তাদের সাথে কথা বলতে বলতে আমি আরও একটা পিঠে বানিয়ে ফেললাম। এই পিঠাটাও সেমভাবেই কিন্তু একটু অন্যরকমের শেপ দিয়ে বানাবো। আমি অনেকগুলো পিঠে বানিয়ে ফেলছি। এই পর্যায়ে কিছু পিঠে ভেজে নেব। প্রথমে আমি তেল গরম করতে দিয়ে দিছি। তো এই গরম হয়ে গেছে, আমি এক এক করে চার থেকে পাঁচটা পিঠে দিয়ে দেব। এক পিঠ হালকা লাল হয়ে গেলে আলতো হাতে আমি উঠিয়ে দেবো। ওইদিকে আমার ছেলে তাড়া দিতে আসে কখন পিঠে হবে আর এই কখন খাবে, মানে এ আর ধৈর্য ধরে থাকতে পারতাছে না। রাত এগারোটা বাজে, সবাই রাতের খাবার শেষ করছে, কিন্তু আমার ছেলে পিঠে খাওয়ার জন্য রাতে খাবারও খায় নাই।
কিন্তু
অলরেডি আমার পিঠেগুলো ভাজাও শেষ। মাশাআল্লাহ দেখতে কিন্তু আরও বেশি কিউট লাগছে। আমার শব্দ শুনে আপনারা বুঝতে পারছেন পিঠাটা কতটি ক্রিস্পি এবং মুসমুসে হয়েছে। আপনাদের একটা ভেঙে দেখাই দেন। এই পিঠা ভাঙার পরে ভিতর থেকে মানে সুন্দর রসালো নারিকেলের পুর দিয়ে একটা পিঠা খেতে পরে মুসমুসে ক্রিস্পি আর ভিতরে মিষ্টি নারিকেলের পুর খেতে অসাধারণ হয়। আপনারা কারা কারা এই পিঠা খেয়েছেন এবং আপনাদের দেশে পিঠার নামকে অবশ্যই কমেন্টে জানাবেন। এতক্ষণ যারা আমার সাথে ছিলেন সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আজকের ব্লগটা এই পর্যন্ত। এই ব্লগটি কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।